উই আ কি ব্যথা রে, খুব জোরে মারছে রে বেটা। রায়ান ইনভাইট দেয়, যাই। ওরে রায়ান রে, আমার এমন এমন জায়গায় ব্যথা করতেছে রে, তোরে কি কমু।
কি হইছে?
আর বলিস না, গেছিলাম লন অফ খেলতে, এক বেটা আমারে নো প্র্যাঙ্ক কইরা ইচ্ছা মতো পিটাইছে রে, এমন এমন জায়গায় মারছে রে, তোরে আমি বলে বুঝাইতে পারুম না।
এনিমি তো ভালোই করছে। কি করবি, আপনার মারছে, এটা কোনো কথা? আপনি কিছু করেন নাই?
আমি কি করুম, আমি মনে করছি ওটা নেট নাই, এই আনন্দে ওরে চারটা রাউন্ড মারছি। চারটা রাউন্ড মারার পরে রে ইচ্ছা মতো পিটাইছে আমারে বেড়ায়।
তাহলে এখন আর কি করার?
কি করার মানে, মায়ের আমি খাইছি তুই না। এখন আমরা দুইজন লন অফের মধ্যে যাব, যাই আমরাও নো প্র্যাঙ্ক করে এনিমিদেরকে মারবো।
ও ভাই, আমার মেয়ের খাওয়ানো চুলকানি হচ্ছে না, আপনি মার খেলেন না, আমারও খাইবেন নে।
তুই মায়ের খাবি মানে? আরে আমি তো আছি, তুই ভয় পাচ্ছিস কেন? আমি একাই ওয়ান ভার্সেস টু করবো বেটা। আমি T V player, sorry computer player, আমার উপরে একটু ভরসা রাখ।
তাহলে আপনি এতই পারেন তো ওই জায়গায় মেয়ের খেলেন কে?
সেটাই তো, মায়ের খাইলাম কে, কি কই এখন। আরে হয়েছিল কি, হয়তো নো প্র্যাঙ্ক করছিল, আমি তো বুঝতে পারি নাই যে নো প্র্যাঙ্ক করতেছে, আর এনিমিটা একটু সবল ছিল রে এর লাইগা। আচ্ছা এই ছাড়, এগুলো ছাড়, তুই লন অফ দে তো, লন অফ they, start দে।
যদি মার খাইছি রে কাঙ্গালি।
মারা খাইলে চুপচাপ বাইর হয়ে যাবো, আমাদের কি। রায়ান যেখানে আসিস ওখানে খাড়াই থাক, একদম লড়াচড়া করবি না, ওরা যেন বুঝতে পারে আমাদের নেট নাই। হ্যাঁ
আচ্ছা ভাই, ইয়াল্লা ভাই, আমার কাছে ই রোজ আছে, আমি মাইরে দিই।
হ্যাঁ ক। তোর ওই ইভো গরজা তোর পিছন দিয়া দিয়া দিমু হালার পুত, পাল পাকনামি চুদাই।
A few minutes later.
Ryan চার রাউন্ড তো হয়ে গেল, এখন আমাদেরকে কামব্যাক করতে হবে। এখন ওগুলার ইচ্ছা মতো পিড়া পিড়ায় ওগুলার সব কিছু। আমি কারে কি কই, তুই তো বেকার, গেম পেলে তো আমারই দেখানো লাগবো। আচ্ছা ঠিক আছে, আমি পিটাইতাছি।
আমি কি?
আরে না কি কি কিছু না, কইতাছি যে তুই গেম পেলে দেখা, আমি তো বেকার। হ্যাঁ আর কি। আচ্ছা চল চল চল, ফাড়া এলাম আজকে। বেটারা আমার যে মারছিল রে, এখনো ব্যথা করতেছে তো করে আজকে রে। কই রে বেটা, তোরে আজকে খায়ালামু। এক শট দুই শট, একটা খায়ালাইছি, আরেকটা কই, খারা খারা আইতাছি খারা, আমি জানি তুই বেকার, তুই মারতে পারবি না, শেষ।
এই দেড়শো দেড়শো রিফাত ভাই, আমি দেড়শো দিয়ে দিছি।
আল্লাহ রে, নো প্র্যাঙ্ক করতে এসে আবারও মার খাইলাম রে, কি ব্যথা রে।
A few minutes later.
চল এখন দেখামু আসল খেলা। এর আগের ম্যাচে তো আমরা ভুল করে হাইরা গেছি, মানে এনিমিরাই মানে একটু প্রো ছিল, এর লেগা হেরে গেছি।
বল।
ভাই
হ্যাঁ বল।
অন্তত এটা যে মান সম্মান থাকবো না।
হুরু, কি এর মান সম্মান, আর মান সম্মান আছে নাকি? তুই এগুলো প্যারানিস না, মার মার ওটা মার।
হ্যাঁ, আপনার মান সম্মান নাই দেখে তো আমারও নাই নে।
উল্টা পাল্টা কথাবার্তা বাদ দে রে, এখন পিটা। এই যে একটা খাই দিছি, ও মাই গড, সাব্বাস।
কার গোদা বাস?
তোর তোর
আপনি এই কথা কয়ে বলেন।
রিফাত ভাই কত সুন্দর অভিনয় করে, অভিনয় জন্য রিফাত ভাই ছেড়ে দে।
অভিনয়ের জন্য যে কে সেরা ওটা বোঝা যাইতেছে। যাই হোক, এই যে এনিমি আয় বেড়া, তোরে এক শট দুই শট একটা মায়ের ভোগে পাঠাই দিছি। এগুলা কার লগে পাঙ্গা নেয়? ও মাই গড, কি খেলতাছস তুই, মাথায় নষ্ট। হ্যাকার ভাই হ্যাকার, গুড গুড। কি গান নিছে রে ওরা? ও মাই গড, ওয়ান বিচি। সমস্যা নাই, ওগর মৃত্যু নিশ্চিত।
এটা নাকি খাওয়ান যায় না?
আরে পিটনি তো অনেক খাইলাম, এখন একটু পিটাই। রে তুই কিল্লা মারলি কে?
আপনার এনে নাম লেখা আছে?
না, নাম লেখা থাকবে কেন? গুড বেটা, সাব্বাস রে রায়হান, তুই তো অনেক ভালো খেলতাছিস রে, দুইটারে মাইরা দিলি।
আরে মিয়া আমি হ্যাক লাগাইছি, কাউকে কইেন না। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আরে মিয়া আমার হাতের মধ্যে একটা হ্যাক লাগাইছি, বুঝেন না? ওই হ্যাকটা হচ্ছে কিল চুরি করার সময় খালি হেডশট লাগে, তাছাড়া লাগে না। খালি
এ বেটা, এগুলো আমার কাছে টাইম পায় বেটা, এগুলো আমার কাছে টাইম পায়।
বড় রিফাত ভাই
হ্যাঁ বল।
মিউজিক লাগান। Do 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 do. Music লাগাইছেন ভাই?
ধুর বেটা, মিউজিক লাগে, সিগমা মিউজিক লাগাবি, সিগমা।
আপনার ওই বেসুরে একটা সুরে গান কোন তো জানি শুনলে এ মনের বাবা এবারে।
এ বেটা আয়, লাস্ট রাউন্ড রায়হান, ভালো মতো খেল।
ইয়াল্লা আপনি মারে দিছেন।
একটা খাইয়ে দিছি, খাইয়ে দিছি। ও দেখ বেটা, এগুলো আমার কাছে টাইম পাই বেটা, ওগুলোর আমি চান্স দিতেছিলাম ভাই, ওগুলোর আমি চান্স দিতেছিলাম। এই বেটা, এগুলো আমার কাছে টাইম পাই, কি কয়, ছি ছি পোলা পাইন।
হ্যাঁ।